নমস্কার বন্ধুরা, লক্ষ্মী rail blog one fifty seven K চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি নিরামিষ ঢ্যাঁড়সের ঝাল বানিয়ে দেখাবো। এই সবজিটা বানানোর জন্য লাগবে ঢ্যাঁড়স আর আলু। একদম কচি ঢ্যাঁড়স, দুটো সাইড কেটে তার আগে ভালো করে ধুয়ে নিতে হবে। আলুটাও স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি, একটাই বড় আলু। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। সবার প্রথমে আলুটা ভালো করে ভেজে তুলে নেব। দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ। এবার আলুগুলো একটু লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এরকম গোল্ডেন করে একটু ভেজে নিতে হবে। তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই ঢ্যাঁড়সগুলো ভেজে নেব। এই সময় দিয়ে দেবো সামান্য একটু হলুদ পাউডার। খুব বেশি ঢ্যাঁড়স ভাজবো না, একটু নাড়াচাড়া করে তুলে নিতে হবে। ঢ্যাঁড়সও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইবার এর মধ্যে তেল অ্যাড করব পুরো রান্নাটা হওয়ার জন্য। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়ন দেব। সাথে সাথে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী নুন, দেবো হলুদ পাউডার, সুন্দর কালারটা আসবে। মিক্স করে দিয়ে দেবো সর্ষে বাটা। এখানে তিন চামচ কালো সর্ষে সামান্য একটু নুন দিয়ে বেটে নিয়েছিলাম, এই বাটাটা এই সময় দিয়ে দিচ্ছি।
আর এই বাটিতে অল্প জল নিয়ে মিক্সড করে মশলার বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এই সময় দু মিনিট একটু কষিয়ে নেব। কষাতে কষাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এখানে পাঁচটা ঝাল ঝাল কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। সামান্য একটু Red chili powder দিয়ে দেবো। ভেজে রাখা আলু। ভালো করে কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসছে মশলা থেকে। এবার দিয়ে দিচ্ছি জল। অল্প করে জল দেবো, আলুটা সেদ্ধ হয়ে যাবে। গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে, ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, এটাও সেদ্ধ হতে হবে। আলু ঢ্যাঁড়স সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে একটু। আলু অনেকটাই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই সময় দিয়ে দেবো হাফ চামচ চিনি। একটু মাখা মাখা করে নামাতে হবে। ঢ্যাঁড়সের ঝাল একদম রেডি। এই সময় নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিতে হবে। এইভাবে অবশ্যই বানাবেন, অসাধারণ লাগে। এবার আমি গ্যাসটা অফ করে একটা প্লেটে তুলে নেব। যে কোনো নিরামিষ বা আমিষ দিনে এইভাবে ঢ্যাঁড়সের ঝাল বানিয়ে গরম গরম রাইস রুটির সাথে পরিবেশন করুন, অসাধারণ লাগবে। আমার এই সিম্পল রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল সাবস্ক্রাইব করার জন্য। Thank you.